Hello guys, Bengali helpdesk YouTube চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম জানাই। তো বন্ধুরা, যদি তোমাদেরও রেশন কার্ডের নাম বা অভিভাবকের নাম বা বয়সের বা অ্যাড্রেসের ভুল থেকে থাকে, তাহলে এখন বর্তমান সময়ে তা কিন্তু এক নিমেষে তোমার স্মার্টফোনকে ব্যবহার করে তুমি ঠিক করে নিতে পারবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। এখন কিন্তু আর রেশন কার্ড ঠিক করার জন্য না তোমাকে কোনো বিডিও অফিস যেতে হবে, না কোনো রেশন দপ্তরে গিয়ে তোমাকে ডকুমেন্টস জমা দিতে হবে। যদিও এই প্রসেসটা আগেই অনলাইন করে দেওয়া হয়েছে, বাট এখনও পর্যন্ত স্বপ্রত্যয়িত ছিল না। অর্থাৎ আগে কি হতো, অনলাইনে ফর্ম ফিল আপ করলে তার কারেকশন করা যেত, বাট সেটা আমাদের অফিসের থেকে যতক্ষণ না অ্যাপ্রুভ করতো ততক্ষণ কিন্তু সেই চেঞ্জেসটা আসতো না। কিন্তু এখন কিন্তু রেশনের তরফ থেকে একটা বিরাট সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে সিদ্ধান্তের ফলে কিন্তু এখন নিজেই তুমি তোমার আধারের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, তাহলে সেই আধার বেসড ওটিপির মাধ্যমে তুমি তোমার যাবতীয় যত নাম, অভিভাবকের নাম বা অ্যাড্রেস যাই ভুল আছে না কেন, সেটা আধার থেকে ফেচিং করে নিয়ে যেতে পারবে এবং খুব সহজেই তোমার রেশন কার্ডটাকে রেকটিফাই করাতে পারবে। কোনো রকম দেরি না করে চলো আমরা দেখে নেব কিভাবে সেটা স্মার্টফোনকে ব্যবহার করে আমরা রেশন কার্ডের নাম, ঠিকানা, বয়স, জেন্ডার ইত্যাদি চেঞ্জ করব। তো বন্ধুরা, আপনারা চলে যান আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে। আপনি ল্যাপটপ থেকেও কাজটা করতে পারেন, আপনার স্মার্টফোন থেকেও এই কাজটা সহজেই করে নিতে পারবেন। গুগলে এসে আপনার এখানে সার্চ করবেন রেশন কার্ড বলে। তো রেশন কার্ড বলে যখনই আপনি সার্চ করবেন, দেখবেন আপনার সামনে food dot W B gov dot in নামে একটা ওয়েবসাইট চলে আসবে। আমি একটু জুম করে দেখিয়েছি, আপনাদের দেখে নিন। তো এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের প্রবেশ করতে হবে, মাউস ফলো করবেন। তো এই ওয়েবসাইটে যদি আপনি প্রবেশ করেন তাহলে দেখতে পাবেন আপনার সামনে পুরো ফুড ডিপার্টমেন্টের সাইটটা কিন্তু খুলে যাবে। এখন বর্তমানে আপনারা দেখতে পাবেন ঠিক বাঁ দিকে অপশন রয়েছে self service for ration card, এই জায়গাটায় দেখতে পেয়েছেন। তো এই সেলফ সার্ভিসের উপর আপনার কিন্তু ক্লিক করতে হবে। সেলফ সার্ভিসে ক্লিক করলে আপনাদের সামনে আরও একটা উইন্ডো আসবে। এই উইন্ডোটা যদি আপনারা একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে দেখতে পাবেন ঠিক এরকম জায়গায় লেখা রয়েছে, দেখুন, rectify and update, rectify your ration card details, আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন। তো আমরা কিন্তু এই যে স্বপ্রত্যয়িত অর্থাৎ আধার কার্ডের ওটিপির মাধ্যমে যে কাজটা করতে চলেছি, আমার নামে ভুল আছে রেশন কার্ডে, সেটা ঠিক করব। অভিভাবকের নামে ভুল আছে অর্থাৎ গার্জিয়ান নামে ভুল আছে, সেই সাথে বয়সও ঠিক করতে পারবেন, লিঙ্গ ঠিক করতে পারবেন এবং সেই সাথে আপনারা অ্যাড্রেসটাকেও কিন্তু রেশন কার্ডে ঠিক করে নিতে পারবেন। তো এই একটা অপশন দিয়ে কিন্তু খুব সহজেই চার পাঁচটা কাজ আপনারা করতে পারবেন। এর জন্য কোনো অফিসে ডকুমেন্টস জমা দেওয়ার প্রয়োজন নেই বা ডকুমেন্টস আপলোড করার প্রয়োজন নেই, বা আপনাদের অফিসের জন্য ওয়েট করতে হবে না যে অফিস কবে আপনার এটাকে অ্যাপ্রুভ করবে তারপর আপনার কাজটা হবে। আপডেটের এখানে অপশন আছে ক্লিক here বলে একটা বাটন রয়েছে, এই ক্লিক here বাটনে ক্লিক করবেন।
তো এর ফলে দেখেছেন আর একটা উইন্ডো চলে এসছে। সেই উইন্ডো এখানে দেখবেন লেখা রয়েছে আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম অর্থাৎ আপনার গার্জিয়ান নেম এবং ঠিকানা ইত্যাদি সংশোধন করতে পারবেন। এবং এইখানে তার জন্য আপনার রেশন কার্ডের নাম্বারটা দিতে হবে। তো এখানে আমি আমার রেশন কার্ডের নাম্বারটা ইনপুট করব। তো আপনি আপনার রেশন কার্ডের নাম্বারটা এখানে ইনপুট করবেন। করার পর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করলেই দেখতে পাবেন একটু সার্চিং হওয়ার পর নিচে ডিটেলসটা চলে আসবে সেই রেশন কার্ডের। এবার এই জায়গাটায় দেখতে পাচ্ছেন টিক দিতে বলা হচ্ছে যে আপনি কি আপডেট করতে চান। তো এখানে দেখবেন নামের একটা চেকবক্স রয়েছে, বয়সের রয়েছে, জেন্ডারের রয়েছে, গার্জিয়ান নেমের রয়েছে এবং সাথে অ্যাড্রেসের। তো আমি এখান থেকে চেঞ্জ করতে চাইছি আমার পার্সোনাল রেশন কার্ডের, সেটা হলো নাম, এবং সেই সাথে আমি চেঞ্জ করতে চাইছি অভিভাবক নেম, কারণ আমার রেশন কার্ডে আমার নিজের নামে এবং বাবার নামে ভুল রয়েছে। তো আমি চাইছি আধার কার্ডে যেহেতু সঠিক রয়েছে সেই অনুসারে অটোমেটিক যেন ঠিক হয়ে যায় এটা। তো সেই জন্য আমি নাম এবং অভিভাবকের নামটাকে সিলেক্ট করে দিয়েছি। এবার কি করব, নিচে দেখতে পাচ্ছ অটোমেটিক আধার নাম্বার কিন্তু আমার অলরেডি ইনপুট করা আছে। হ্যাঁ, একটা বিষয় বলে রাখি, যাদের আধার কার্ড ইনপুট করা নেই বা আধার কেওয়াইসি করা নেই রেশনের, তো আগে আধারের কেওয়াইসিটা কিন্তু করে নিতে হবে। এর ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে কিভাবে আপনারা ফোন থেকে রেশন কার্ডের সাথে কেওয়াইসি করবেন, অর্থাৎ আধার লিঙ্ক করবেন, মোবাইল নাম্বার লিঙ্ক করবেন ইত্যাদি দেওয়া রয়েছে। তো যাই হোক, সেগুলো একটু দেখে নেবেন। তো এখন এই অবস্থায় আমি কি করব, দেখুন আমার আধার কার্ডের নাম্বারটা এখানে ফলো আপ হয়ে গেছে। আমি এখানে জাস্ট এই জায়গাটায় I do hereby give consent, অর্থাৎ এই যে এগ্রিমেন্টটা রয়েছে এটাকে অ্যাকসেপ্ট করব। এই অ্যাকসেপ্টটা করলেই আমি সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আমার ফোনে একটা ওটিপি চলে যাবে। তো আমি সেন্ড ওটিপিতে ক্লিক করলাম, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু একটা ওটিপি আমার ফোনে গেছে। তার কিন্তু নোটিফিকেশান বা তার কিন্তু ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন এবং টাইমিংটাও এখানে শো করছে, দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় একটা ছটা সংখ্যার ওটিপি আমাকে এখানে দিতে হবে। যাই হোক, আমি এখানে ওটিপিটা দিয়ে নেবো। তো আমি আমার ওটিপি দিয়ে দিয়েছি। ওটিপি দেওয়ার পর অটোমেটিক এটা ফেটচিং হবে। ফেটচিং হয়ে যাওয়ার পর পরবর্তী স্টেপে চলে আসবে আপনার আধার ডিটেলস। তো আমার আধার কার্ড অনুযায়ী আমার যা যা নাম রয়েছে, বাবার নাম কি রয়েছে, ডেট অফ বার্থ কি রয়েছে, অ্যাড্রেস কি রয়েছে, ডিস্ট্রিক্ট কি রয়েছে, পিনকোড কি রয়েছে, সমস্ত কিছু এখানে চলে এসেছে। তো আমি কি করব, এখানে জাস্ট ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করব। ঠিক আছে, এই ভেরিফাই সাবমিটে আপনাকেও ক্লিক করতে হবে। যদি আপনি ভেরিফাই সাবমিটে ক্লিক করেন তাহলে অটোমেটিক দেখবেন এই জায়গায় চলে আসবে কোথায় আপনার ভুল রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বলছে সিলেক্ট your guardian type. এই জায়গাটা দেখুন দেখতে রয়েছে এটা আমার ফাদার নেম গার্জিয়ান, এবং ফাদার নেমে এখানটা ভুল রয়েছে, তাই দেখতে পাচ্ছেন এখানটা আমার রেড মার্কে এসছে এবং এখানে লেখা এসছে you can edit your guardian name, অর্থাৎ আপনি চাইলে আপনার বাবার নামটাকে এখানে পাল্টে নিতে পারেন, এডিট করে নিতে পারেন। তো আমি আমার আধার কার্ড অনুযায়ী এটাকে চেঞ্জ করব, তো সেক্ষেত্রে আমি এই জায়গাটায় নামটা এডিট করে দেবো। তো আপনিও আপনার সঠিক যে অভিভাবকের নেম সেটা লিখে দেবেন। সে যে কোনো এডিটিং হোক, সেই এডিটিং এ করার জায়গা কিন্তু আপনার কাছে চলে আসবে।
তো বন্ধুরা, আমরা গার্জিয়ান নেম এডিট করে দিয়েছি। এবার আমরা প্রসিড অর্থাৎ এই বাটনে ক্লিক করব। তো প্রসিডে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আমার সামনে একটা নোটিশ চলে এসেছে এবং সেই নোটিফিকেশনের মধ্যে লেখা রয়েছে যে name in ration card will be Sanjay Mondal, অর্থাৎ আমার আধার কার্ড অনুযায়ী সঞ্জয় মণ্ডল চলে এসেছে, কিন্তু আমার জের পাশে যে এ ওয়াই জয়, জয়ের ও ছিল ওটা এ হয়ে গেছে আধার কার্ড অনুযায়ী অলরেডি। এবং ফাদার নেমটা আমি চেঞ্জ করে ফেলেছি, দেখছেন এখানেও লেখা রয়েছে father name in ration card will be Lakshman Mondal. তো এটা যদি সঠিক হয়ে থাকে তাহলে আমাকে ইয়েস করতে হবে, যদি এটা সঠিক না হয়, যদি পুনরায় এডিট করতে চান তাহলে নো বাটন করেও এগিয়ে যেতে পারেন। তো যেহেতু আমার সবকিছু আধার কার্ড অনুযায়ী ম্যাচ হয়ে গেছে, আমি এখানে ইয়েস বাটনে ক্লিক করব। তো ইয়েস বাটনে ক্লিক করলেই দেখবেন শর্তের সাথে আমার সামনে চলে এসছে এবং দেখিয়েছে your data successfully updated.
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তারাও পেয়ে যায় খুব সহজে এবং তারাও তার রেশন কার্ডের সাথে নাম, ঠিকানা ইত্যাদি পরিবর্তন করতে পারে অনায়াসে স্মার্টফোনকে ব্যবহার করে। তো দেরি না করে আবার মিলবো একটি নতুন ফ্রেশ ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাবাই।